Hello guys, প্যারা কম চিল বেশি, welcome to my পুরাতন স্টুডিও। ভাই বর্তমানে পারমিট এবং বাসবুরু পাচ্ছেন আপনারা অনেক বেশি বেশি, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনারা বুঝতে পারছেন এগুলো চেক করবো কীভাবে, এগুলো আসল কিনা। আপনারা স্ক্যান দিচ্ছেন, দেখছেন যে আসল সব কিছু আছে, কিন্তু আসলে ভাই স্ক্যান দিয়ে এটা বোঝা যায় না। এটা বুঝতে গেলে আপনার সরকারি ওয়েবসাইটে যাইতে হবে, তারপরে ওখানে চেক করলে আপনি বুঝতে পারবেন। আর সরকারি ওয়েবসাইটে চেক করার জন্য আপনার লাগবে আপনার বাসবুরু নাম্বার, আপনার পাসপোর্ট নাম্বার, আপনার পাসপোর্টের জন্ম তারিখ, এই তিনটা হলে আপনারা চেক করতে পারবেন। এবং যারা এখন কিছুই পাননি, খালি পাসপোর্ট নাম্বার দিয়ে কীভাবে চেক করতে হয় এটা আমার জানা নাই। তো যারা বাসবুরু পেয়েছেন অথবা পারমিট পেপার পেয়েছেন, তারা একমাত্র এই উপায়ে, আমি যখন এই যেটা আমি দেখাবো এখন, এই উপায়ে চেক করতে পারবেন। তো এর আগেও এরকম একটা ভিডিও আমার ছিল, ভিউ অনেকটা কম, অনেকে দেখেনি কিংবা নতুন হয়েছে আমার চ্যানেলে, অনেকে জানেও না তারা ভিডিওটার ব্যাপারে। তো এই জন্য আবারও সেই ভিডিওটি নিয়ে চলে আসলাম। তো চলেন আমি আপনাদেরকে দেখাই কীভাবে সরকারি ওয়েবসাইটে আপনার বাসবুরু নাম্বার, আপনার পাসপোর্ট নাম্বার এবং আপনার পাসপোর্টের যে জন্ম তারিখ, এটা দিয়ে আপনার বাসবুরু অথবা পারমিট কীভাবে চেক করবেন, এটা আসল নাকি নকল। চলেন শুরু করি। তো ভাই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা এখন দেখছেন আপনারা, সরি নাম্বার না, যে ওয়েবসাইটটা দেখছেন আপনারা, এখান থেকে এটা কপি করে নিতে পারেন, অথবা আপনারা ডাইরেক্ট আমার ডিসক্রিপশনে, ভিডিও ডিসক্রিপশনে এই লিঙ্কটা দেওয়া থাকবে, এখান থেকেও কপি করে নিতে পারেন। তো যখন আপনারা এই ভিতরে ঢুকবেন তখন এরকম একটা পেজ চলে আসবে। তো এটা চাইলে আপনারা ইংলিশ করতে পারেন। থ্রি ডটে হাত দেবেন, এখানে থ্রি ডটে হাত দিয়ে এখানে ট্রান্সলেট আছে, ট্রান্সলেটে যে ইংলিশ করে নেবেন। নেওয়ার পরে আপনারা ইংলিশে করতে পারেন, কিন্তু আমি ডাইরেক্ট তুর্কিতে করবো এই কারণে যে পেজটা প্রথমে তুর্কিতেই আসবে। তো চলেন দেখাই কিভাবে এটা করা যায়। প্রথমে এখানে দেখেন লেখা আছে ওয়ান ইচিন বাসবুরু, উপরের ঘরে, এটা এইভাবেই থাকবে, হাত দেওয়ার দরকার নেই। খালি ঘর যেটা বাসবুরু নাম্বার, এখানে আপনারা আপনাদের বাসবুরু নাম্বারটা দিবেন। আর যাদের পারমিট পেয়েছেন যারা, তারা পারমিটের উপরের বাম হাতের কানিতে দেখবেন ছোট্ট করে লেখা আছে বাসবুরু নাম্বার অথবা অ্যাপ্লিকেশন নাম্বার লেখা আছে, সেখানে আপনারা বাসবুরু নাম্বারটা পেয়ে যাবেন। ওইটা দেওয়ার পরে সেসিনিস, এই দ্বিতীয় ঘরে সেসিনিস, এখানে দিবেন কত সাল, অবশ্যই 2025 হবে, 2025 সিলেক্ট করবেন। পরের ঘরে দেখেন চালিশান পাসপোর্ট নাম্বার, চালিশান পাসপোর্ট নাম্বার, এখানে আপনার পাসপোর্ট নাম্বারটা দিবেন যেন ভুল না হয়। তারপরের ঘরে দেখেন চালিশান দৌম তারিখ, অর্থাৎ আপনার পাসপোর্টের যে জন্ম তারিখটা আছে এটা দিবেন, পাসপোর্টের যে জন্ম তারিখ এটা দিবেন। দেওয়ার পর নিচে দিকে দেখেন একটা চ্যাপ্টার আছে, কয়েকটা কোড লেখা আছে, এই কোডটা প্রত্যেকবার চেঞ্জ হয়, ঠিক আছে? তো এই কোডটা অরিজিনাল দেওয়ার পরে আপনারা সরগুলা অর্থাৎ সার্চ বা দেখুন এরকম কিছু একটা, সরগুলাতে আপনারা সার্চ দিবেন। দেওয়ার পরে আসলে কেমন পেজ আসে এটা আমি আপনাদেরকে এখন করে দেখাবো, ঠিক আছে? তো ভাই আমার পুরো যে ফর্মটা পূরণ করা হয়ে গেছে। তো যাই হোক, আমি এখন একটা সার্চ দিয়ে দেখাবো এটা আসলে কোনো ইনফরমেশন আসে কিনা।
দেখেন নিচের দিকে দেখেন তার নাম, বাসবুরু নাম্বার সব কিছু কিন্তু চলে আসছে, ঠিক আছে। আর এরকম একটা ইনফরমেশন পেজ আপনার জন্য আসবে যদি অরিজিনাল হয় জিনিসটা, একটা ইনফরমেশন পেজ আপনাদেরকে দেখাবে, ঠিক আছে। তো আপনার যদি বাসবুরু হয় তাহলে এখানে কি হয়েছে না হয়েছে, পুলিশ ক্লিয়ারেন্স হয়েছে কি না, কিংবা সাধারণ কন্ট্রোল কোথায় আটকাছে, সব কিছু আপনি দেখতে পাবেন, ঠিক আছে। আর যদি আপনার <clears throat> permit পেয়ে থাকেন, পারমিটটা যদি এইভাবে চেক করেন আপনি, তো লাস্টের দিকে দেখবেন এখানে লেখা থাকবে পুলিশ অনাই, পুলিশ অনাই, এবং এখানে লেখা থাকবে দিসিলেরি, পুলিশ অনাই দিসিলেরি, অর্থাৎ এটার কাজ শেষ। যদি এরকম কোনো লেখা এখানে থাকে তাহলে আপনার কাজ শেষ। এরকম লেখা থাকলে আপনার কাজ শেষ। আর আরেকটা জিনিস দেখবেন, এই পুলিশ অনাই এর বাম পাশের দিকে দেখবেন আপনার বাসবুরু নাম্বার এবং আপনার যে নাম এখানে ঠিকঠাক আছে কিনা, বাসবুরু নাম্বারটার নামটা ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে। তাহলে মনে করেন যে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল। এবার যদি একটা ফেক হয়, ফেক কোনো কিছু হয়, তাহলে সেটা কীভাবে দেখবেন সেটাও আমি আপনাদেরকে দেখাই। তো ভাই এটা হচ্ছে আমাদের ফেক একটা পারমিট পেপারের সমস্ত ডিটেলস, অর্থাৎ একটা বাসবুরু অথবা একটা পারমিট পেপার ফেক একটা পারমিট পেপারের ডিটেলস এটা। তো এটা আমরা এখন সার্চ দেবো, কি দেখাই দেখছেন। আমি একটা জিনিস আপনাদের ট্রান্সলেট করবো, এবার আমি ট্রান্সলেট করে আপনাদের একটা জিনিস দেখাবো বাংলাতে। এখানে কিন্তু কোনো ইনফরমেশন আসেনি নিচে, এটা যদি জুম করি এখানে লেখা আছে দেখেন, আপনার আবেদন বা লেনদেন সম্পর্কে তথ্য, এই মানদণ্ড পূরণ করে এমন কোনো আবেদন পাওয়া যায়নি। তো ভাই এই হচ্ছে ব্যাপার। যদি আপনার পারমিট পেপারটা বা আপনার বাসবুরুটা অরিজিনাল হয় তাহলে ভাই আপনি এইভাবে চেক করতে পারবেন এবং বুঝতে পারবেন যে এটা অরিজিনাল নাকি ফেক। আর আপনার যদি কোনো কিছুই না থাকে, কোনো বাসবুরু নাম্বার না থাকে, আপনি কোনো পারমিট না পান, তাহলে ভাই আমার কাছে কীভাবে চেক করতে হয় এটা কোনো ওয়ে আমার কাছে নাই। যাই হোক, এভাবে আপনারা চেক করতে পারেন আপনাদের বাসবুরু অথবা পারমিট পেপারটা ঠিক আছে কি না। সব কিছু মিলায় আল্লাহ হাফেজ, বাই বাই।